পরশু রাতে স্পষ্ট চোখে দেখনু বিনা চশমাতে, পান্তভূতের জ্যান্ত ছানা করছে খেলা জ্যোৎস্নাতে। করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন ছটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, ঘ্যাস ঘেঁষানি শব্দে যেন করাত দিয়ে কাটছে রে। যেমন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কানমোলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাংদোলা। বলছে আবার, আয়রে আমার নোংরা মুখো শুট করে, দেখ না ফিরে প্যাক না ধরে পুতম হাসি মুখ করে। ওরে আমার বাদর নাচন আদর গেলা কোতকারে, অন্ধ বনে গন্ধ গোকুল ওরে আমার হোতলারে। ওরে আমার বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হামান ছেদা, ওরে আমার হামান ছেদা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে। ওরে আমার রান্না হাঁড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জ্যোৎস্না হাওয়ার স্বপ্ন ঘোড়ার চড়নদার। ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিচ কাঁদুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে। এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বা কি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে।